রোশনাইয়ের আগামী পর্বে আপনারা দেখবেন রোশনাই একান্তে নিজের কাজ করে চলেছে, আর তখন ওখানে আরণ্যক আসে রোশনাই যাতে এই বিয়েটা ক্যান্সেল করে তার জন্য চাপ দেয়। কিন্তু রোশনাই স্পষ্ট আরণ্যককে জানিয়ে দেয় এই বিয়েটা ভাঙলে পৃথিবী ইধার উধার হয়ে যাবে। ও যদি নিজের ভালোবাসার মানুষকে বিয়ে করতে চায় তাহলে ভূমিকম্প হয়ে যাবে। আরণ্যক বলে, মানে? ভালোবাসার জন্য সব কিছু করা যায় রোশনাই, তুমি একবার ভেবে দেখো, তুমি এতটুকু করতে পারবে না? রোশনাই বলে, ধরে নিন না, ভালোবাসার জন্যই এই বিয়েটা করছি। আরণ্যক বলে, ভালোবাসার এই নমুনা, একটা বেইমান তুমি। এরপর আরণ্যক বাড়িতে সবার সাথে কথা বলে রোশনাইয়ের বিয়েটা ধুমধাম করে দেওয়ার জন্য। এমনকি রোশনাইয়ের কাজের জায়গা সবাইকে রাখবে। গরিমা স্পষ্ট না করে দেয়, কিন্তু আরণ্যকেরও জেদ, সবাইকে ডাকবে। রোশনাই হতবাক হয়ে যায়, আরণ্যক কেমন কাজের মেয়ে কাজের মেয়ে বলছে বারংবার। অন্যদিকে ছোটুও ওই রাগী দিদিমণিকে প্রায় গলিয়ে ফেলে বই অর্ডার নেওয়ার জন্য। তবে কি ছোটু আর এই রাগী দিদিমণির এক নতুন প্রেম কাহিনী শুরু হতে চলেছে? এই প্রেম কাহিনীটা তো দেখতে বেশ ভালোই লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে।